হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করছে, অবশ্যই তার ধরা হবে, তারা সবাই আসামি হবে এবং শেখ হাসিনা আমরা ফিরে আনবো, আমরা যেভাবে হোক ফিরে আনবো।
দুইজন দরবেশ খ্যাত সালমান এফ রহমান, যিনি হাজার হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে কেলেঙ্কারি করে অনেক মানুষের, অনেক পরিবারের কান্না ঝরিয়েছে এবং প্রাণ ঝরিয়েছে।
আর সালমান এফ রহমানের কথা তো বলা বাহুল্য, যারা সারা দেশবাসী আমরা ব্যবসা করি, পুরো ব্যবসাটা শেষ করে দিচ্ছে। তাহলে আমরা অতি শীঘ্রই ধরবো, তারপর প্রশাসন ব্যবস্থা নিবে, কারণ তারা খুনি।
পক্ষে কোনো আইনজীবী নীতি নৈতিকতার খাতিরে হোক আর জনগণের পালসের খাতিরে হোক, রক্তের বিনিময় হোক, ছাত্র জনতার রক্তের বিনিময় হোক, তারা দাঁড়াবে না। এবং এই ঢাকা বারে তাই হয়েছে। আজকে এই আসামি দুইজন দরবেশ খ্যাত সালমান এফ রহমান, যিনি হাজার হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে কেলেঙ্কারি করে অনেক মানুষের, অনেক পরিবারের কান্না ঝরিয়েছে এবং প্রাণ ঝরিয়েছে, সেই ব্যক্তি সেই 1996 সাল থেকে অদ্যবধি একটার পর একটা কেলেঙ্কারি করেই যাচ্ছে। শেয়ার বাজার থেকে লুটতরাজ করে এই শেখ হাসিনার পরিবারকে ভুইফোর বানিয়েছে। নানান রকমের জায়গা থেকে যে টাকা আর্ন করে শেখ হাসিনার পরিবারকে টাকার মালিক করে দেওয়া, এইটার প্রধান কারিগর ছিল সালমান এফ রহমান এবং আনিসুল হক। আজকে আনিসুল হকের কারণে বাংলাদেশের আইনাঙ্গন, আদালত আঙ্গন প্রত্যেকটা জায়গায় একচ্ছত্র।
এটা করছে। আর সালমান এফ রহমানের কথা তো বলা বাহুল্য, যারা সারা দেশবাসী আমরা ব্যবসা করি, পুরো ব্যবসাটা শেষ করে দিচ্ছে, শেয়ার বাজার লুট করছে, ব্যাংকে 1 লাখ টাকা চাইলে টাকা পাই না, যে কোনো ব্যাপারে সে ইন্টারফেয়ার করে, সে সেখান থেকে মিলে দুর্নীতি করে সাহায্য করে, এবং যারা
সে ইচ্ছাকৃতভাবে সংবিধানকে
সে ইচ্ছাকৃতভাবে সংবিধানকে কাটা ছেড়ে করে তার পক্ষে নেওয়ার চেষ্টা করছে, কারো কোনো কথা শোনা, জুডিশিয়ালকে ধ্বংস করছে।
জুডিশিয়ারি ধ্বংস করছে,
তাহলে আমরা অতি শীঘ্রই ধরবো, তারপর প্রশাসন ব্যবস্থা নিবে, কারণ তারা খুনি, তারা হাজার হাজার 150 একদম গোনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করছে, অবশ্যই তার ধরা হবে, তারা সবাই আসামি হবে এবং শেখ হাসিনা আমরা ফিরে আনবো, আমরা যেভাবে হোক ফিরে আনবো, ফিরে আইন আমরা সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা ছাত্র জনতা।
তাদেরকে আইনের আওতায়। এরা দেখছেন, আপনারা দেখছেন, এরা এই আপনারা দেখছেন এই সরকার ক্ষমতা আসার পর এক।